আসসালামু আলাইকুম সবাইকে। এই দেখো এগুলো কি নিয়ে আসছি, কতগুলা বই আছে আমার এখন গ্যালারিতে। জাস্ট যে কয়টা আমি বাসায় আনছিলাম সেই কয়টাই দেখাচ্ছি, আরো আছে, ঠিক আছে? সবগুলা বুঝতেই পারতেছো। এতগুলা বইকে নিয়ে গুছায় কিন্তু আমরা লিটারালি মানে আর আরো তো বই হবে তাই না, আহ ছয়টা বই তো, আরো দুইটা বই আছে। মানে এত ধরো এত মোটা, এত মোটা একটা জিনিসকে আমরা কম্প্যাক্ট করে যে জিনিসটা পড়াচ্ছি ওইটার স্লাইড তুমি যদি প্রিন্ট আউট করো এতটুকু হবে, মানে সাইজটা বুঝো, এতখানির পোর্শনটা আমরা জাস্ট এতটুকুতে নিয়ে আসবো। সাথে তো উদ্ভাসের কোশ্চেন ব্যাংকও আছে। তো আজকে কিন্তু এই ভিডিওটাতে আমরা তুমি নিজে বাসায় বসে কিভাবে কোশ্চেন ব্যাংক থেকে পড়তে পারো, এবং আমি যেটা বারবার বলি যে একটু গুছায় পড়ো, কম্প্যাক্ট করে পড়ো, একটু কম পড়ো, যেন তোমার পরীক্ষার আগের রাতে ভাই জিনিসটা তুমি গুছাইতে পারো, মানে রিকভারি করতে পারো, রিভাইজ দিতে পারো। কারণ তুমি বুঝতে পারছো এত পড়া কোশ্চেন ব্যাংকে শেষ করতে পারবা না, তো জিনিসটাকে গোছানো দরকার। তো আজকের ভিডিওটাতে আমি একটু পরে চলে যাব। আর তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী এবার আমি এসিএস এরটা না, এবার আমি উদ্ভাসের কোশ্চেন ব্যাংক দিয়ে তোমাকে দেখাবো যে কিভাবে গুছাইতে হয়, ঠিক আছে? আর আরেকটা জিনিস বলে রাখি ভাই, লাস্ট সিজনে একদম মানে সিংহভাগ সময় ধরে আমরা এই ইঞ্জিনিয়ারিং কম্প্যাক্ট কোশ্চেন ব্যাংকের যে সলভিং লাইভ ব্যাচটা সেটা পনেরোশো সত্তর টাকায় দিছি। এইবার আমাদের রেসপন্স আলহামদুলিল্লাহ আগের বারের থেকে অনেক বেশি ভালো, প্রায় দ্বিগুণ। আর এই কারণে শুধুমাত্র আমরা এই কোর্সটা আটশো সত্তর টাকায় এবার দিতে পারতেছি, ঠিক আছে? অফার প্রাইসে। খুব বেশি টাইম থাকবে কিনা আমি জানি না, তবে যারা মনে করতেছো যে ভাই আমরা কি আগের ব্যাচের ভাইয়াদের মতো সার্ভিস পাবো কিনা, ভাই কোয়ালিটি এক্স্যাক্টলি সেম থাকবে, অর্থাৎ আগের সিনিয়র ব্যাচরা যা পাইছে তার থেকে তো এক্স্যাক্টলি সেম থাকবেই, বরং তুমি এর থেকে আরো বেশি কিছু পাবা, অনেক বেশি কিছু পাবে এবার। কজ আগের বার আমরা শুধুমাত্র উদ্ভাস নিয়ে কাজ করছি, এবার এসিএস আছে অ্যান্ড what not. মানে তোমার কোশ্চেন ব্যাংকের জন্য যতটুকু থিওরি পড়া দরকার এবং যে কয়টা ম্যাথ সলভ করা দরকার, জাস্ট ক্লাস দেখলেই হবে, এক ঘন্টার ক্লাস পার চ্যাপ্টারে, ঠিক আছে? তো চলো আমরা তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী আজকে উদ্ভাস দেখাবো। এসিএস এরটাও একই হবে, কারণ কোশ্চেন ব্যাংক একই কথা, জাস্ট থিওরিতে একটু উনিশ বিশ হবে। থিওরিগুলো আমি আমার নিজের মতো করেই পড়াই বেসিকলি, যেন বেশি গুছাইতে পারি আর কি। সো চলো আমরা দেখে আসি যে উদ্ভাসেরটা কিভাবে কম্প্যাক্ট করতে হয়। ওই একই ওয়েতে তুমি এসিএস এরটাও করতে পারবা, যেটা করো একই কন্টেন্ট, একই থিওরিতে একটু উনিশ বিশ থাকে, অর্থাৎ টপিকের থিওরিতে, ঠিক আছে? আর একটা ব্যাপার ভাই, অফার দেখে এটা মনে করো না যে কোয়ালিটি কম পাবা কিনা, ভাই কোয়ালিটি এক্স্যাক্টলি সেম, জাস্ট তোমাদের রেসপন্সটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। এত এত মানুষ এবার এটা নিয়ে কথাবার্তা বলতেছে, ইনফ্যাক্ট উদ্ভাসের মেইন অফিসিয়াল চ্যানেল থেকেও বলতেছে কোশ্চেন ব্যাংক পড়েও চান্স পাওয়া সম্ভব। That's why আমরা এটাকে আরো সাধুবাদ জানাই অফার দিচ্ছি আটশো সত্তর টাকায় সম্পূর্ণ কোর্সে যুক্ত হতে পারবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম, চলো আমরা চলে যাই উদ্ভাসটা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম সবাইকে। অনেকেই জিজ্ঞাসা করো যে ভাই প্রশ্ন ব্যাংক কিভাবে সলভ করব। তো আজকে তোমাদের সামনে আমি উদ্ভাসের একটা ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক নিয়ে আসছি, ঠিক আছে, এবং দেখাবো এই জিনিসটা কিভাবে সলভ করা যায়। তো অনেকে এটার কালার নিয়ে প্রশ্ন করো যে ভাই হলুদ নীল কেন, আমাদেরকে তো অন্য কালার দিচ্ছে। বেসিক্যালি এই জিনিসটা হচ্ছে গিয়ে আমি মিরপুর দশ নম্বর থেকে কিনে নিয়ে আসছিলাম, ঠিক আছে? তো এই জিনিসটা আসলে একদম ডিরেক্টলি উদ্ভাস থেকে দেওয়া না, বাট উদ্ভাসের কন্টেন্ট এরা কপি করে বানায় আর কি, বলতে পারো একটা কাইন্ড অফ পাইরেটেড বই। এবং তোমরা যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে থাকতে বিভিন্ন কোশ্চেন ব্যাংক কিনা পড়ছো উদ্ভাস থেকে, মানে উদ্ভাসের নাম করা এগুলাই আর কি, ঠিক আছে? তো একই জিনিস, ওই একই কোশ্চেন ব্যাংক, জাস্ট ওই বাইরের মোড়কটা ডিফারেন্ট, এটা দেখে ভয় পাওয়ার কিছু নাই। তো আমি তোমাকে কয়েকটা চ্যাপ্টার একটু দেখাই দিই। যেমন এখানে ফিজিক্স ফার্স্ট পেপারের প্রথমেই আছে হচ্ছে আমাদের ভেক্টরটা দেখি। তুমি দেখবা ভেক্টরে এখানে ম্যাথ আছে মোটামুটি টোটাল রিটার্নে যদি আমরা দেখি টোটাল আছে হচ্ছে ম্যাথ ষোলোটা। তো দেখো ভেক্টর থেকে আমি এখানে জাস্ট টাইপগুলো মার্ক করে গেছি, আমি এখানে মোটামুটি জাস্ট নয়টা টাইপ পাইছি। এখানে খেয়াল করলে দেখবা আমি টোটাল নয়টা টাইপ পাইছি, এবং এই নয়টা টাইপ সলভ করলে তোমার এই কোশ্চেন ব্যাংকের এ টু জেড বের হয়ে যায়, মানে এর বাইরে আর কিছুই থাকে না। ঠিক একইভাবে তুমি যদি যে কোনো চ্যাপ্টার এখানে পিক করো, লাইক আমরা যদি এখন নিউটনীয় বলবিদ্যা পিক করি, তুমি দেখবা নিউটনীয় বলবিদ্যাতে আমার দাগানো ম্যাথ অনুযায়ী আমি এখানে ম্যাথ পাইছি মাত্র সাতাইশটা, ঠিক আছে? মানে সব কিন্তু করা লাগে না ভাই, এই সাতাইশটা করলে বাদ বাকি সবগুলা অটোমেটিক্যালি তোমার কভার হয়ে যায়। তো এখন আসি যে আমরা যদি অন্য আরেকটা চ্যাপ্টার নিয়ে একটা র্যান্ডমলি একটা চ্যাপ্টার খুলে দেখি যে কিরকম কি, যেমন ধরো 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 এটা কি বেরিয়েছে মহাকর্ষ অভিকর্ষ, এখান থেকে আমি টোটাল টাইপ বের করছি হচ্ছে গিয়ে পনেরোটা। মানে এখানে কিন্তু অ্যাকচুয়ালি ভাই পনেরোটার কম টাইপ আছে, বাট আমি একটু কষ্ট করে বেশি বের করছি যেন তোমাদের একটু বেশি সলভ করাইতে পারি। তো এখন এটা কি বাইর করছি এর থেকে আসলে আমি তোমার বলি সলভ করে কিভাবে। তো ব্যক্তিগতভাবে আমি যখন সলভ করতাম, এটা কিন্তু আমার পার্সোনাল সলভ করা কোশ্চেন ব্যাংক না ভাই, ওটার অবস্থা খুব জঘন্য ছিল, একদম দাগ টাগ পড়ে গেছিল, এটা কিন্তু বেশ ফ্রেশ আছে, জাস্ট মানে স্লাইড বানানোর পারপোজে খোলা। তো দেখো কেনা আর কি, একটু খেয়াল করো তুমি কি করবা, প্রথমবার একবার মানে একদম থরলি পড়ে যাবা যে এটা সলভ করতেছি, দেখে দেখেই করো, সমস্যা নাই, এটা করতেছি এটা করতেছি, যেটা তোমার কাছে মনে হবে যেটা একটু ব্যতিক্রম সেটা একটু মার্ক করে যাবা। ব্যতিক্রম বলতে ইন সেন্স যেটা পরীক্ষা হলে তোমার আটকাইতে পারে। তো এরকম করতে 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 মনে করো এখানে তুমি টোটাল চব্বিশটা ম্যাথ করলা। তো চব্বিশটা ম্যাথ করার পর এবার তুমি বুঝতে পারতেছো ভাই চব্বিশটা ম্যাথের মধ্যে নয়টা ম্যাথ একদম ইজি, এটা না দেখলে আমি পরীক্ষার হলে পারবো। এই ক্ষেত্রে তোমার বাকি থাকলো কয়টা, পনেরোটা ম্যাথ। এই পনেরোটা ম্যাথকে তুমি এভাবে মার্ক করবা। এবার নেক্সট রিভিশনে এসে তুমি এই পনেরোটা ম্যাথ আবার সলভ করবা, আবার সলভ করবা, আবার সলভ করবা, এবং এই পনেরোটা ম্যাথ তুমি ততবার সলভ করবা যতক্ষণ না এই যে যে নয়টা ম্যাথ তুমি বাদ দিয়ে দিলে চব্বিশটা থেকে, ওইটার লেভেলে যতক্ষণ না পৌঁছাবে ভাই ততক্ষণ সলভ করতে থাকবে একটা চ্যাপ্টার ধরেই। এটা করলে যে কাজটা হবে, তোমার কিন্তু প্রতিবার চব্বিশটা রিভাইজ দেওয়া লাগতেছে না, তুমি রিভাইজ দিচ্ছ মাত্র পনেরোটা, তোমার সময় বাঁচতেছে, and at the same time তুমি অনেকবার রিভাইজ দিচ্ছ, যার কারণে দেখা যাবে যে এই ম্যাথটা হয়তো একবার রিভিশন দিলে কেউ পারবে না, বাট তুমি যদি এটা সাত আটবার রিভাইজ দিয়ে ফেলাইছো তোমার কাছে কিন্তু এটা খুব ইজি। আর যারা শুধুমাত্র উত্তর দেখে সলভ করতে পারো না, আমি জানি এই দলটা অনেক ভারী, উত্তর দেখে সলভ করতে পারো না, তোমাদেরকে একদিন সলভ করায় দেখান লাগে যে ভাই আমি চিন্তা করছি এভাবে, আমার অ্যাপ্রোচটা কি ছিল এরকম করে। তোমাদের জন্য কিন্তু আমাদের এই লাইফটা নেওয়া, আমাদের লাইফগুলো কিন্তু এই জন্যই নেওয়া যে আমি তোমাকে ধরে ধরে দেখাবো যে ভাই এই একটা ম্যাথ দেওয়া আছে র্যান্ডম, আমি কোথায় কি ধরতেছি না ধরতেছি, কিভাবে করে আগাইতেছি, চিন্তা করতেছি কিভাবে, পুরো ব্রেন স্ট্রমটা তুমি যদি আমার তুমি যেন আমার সাথে লাইভে বুঝতে পারো, দ্যাটস আমাদের কিন্তু লাইভ করা, ঠিক আছে? তো that's all about today's video. Just দেখালাম ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক কিভাবে সলভ করা উচিত।